Play. Some of those goals have not been meaningful. That's a wonderful pass from Robi Hansda. And there it is. To be frank, that was expected a long time ago. But now that it has come, Mohammedan Sporting can enjoy the moment. He can enjoy the moment.
But what about the pass here from Robi Hansda? Outside of the foot, if you don't mind. Just fed him right in, the Brazilian. He's been waiting and waiting and waiting all season. The extra touch.
Alexis. Prabhsukhan had to make the save. Robi Hansda off the bar. Rosanga Anwar Ali off the line. Incredible. Beautiful reverse ball. And cuts it back. Oh, big save from Devjit. Joe Zohera had found himself in the box, and then Robi Hansda with the
তো বন্ধুরা, আপনারা দেখলেন রবি হাঁসদার প্রথম ISL ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে মানে এত এত ভালো পারফরমেন্স করে দেখালো, আর কি বলবো তোমাদেরকে। আপনারা এই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করুন যাতে মোহামেডান এসসির কাছে এই বার্তাটা চলে যায়, যেমন একে চান্স দেওয়া হোক যাতে ওর পারফরমেন্সটা দেখা যায়। শেষ পর্যন্ত আইএসএলে অভিষেক হলো রবি হাঁসদার। প্রথম ম্যাচেই নিজের প্রতিভার ঝলক দেখালেন রবি হাঁসদা। মাঝমাঠ থেকে দুরন্ত এক পাস বাড়ালেন ফ্রাঙ্কার উদ্দেশ্য, আর সেখান থেকে গোল করতে ভুললেন না ফ্রাঙ্কা। রবি হাঁসদার এই অসাধারণ পারফরম্যান্সের উচ্ছ্বাসিত ফুটবল প্রেমীরা। বাংলার মাটির এই প্রতিভা যে ভবিষ্যতে আরও বড় মঞ্চ কাঁপাবে তা যেন আজই স্পষ্ট হয়ে গেল। রবি হাঁসদার এই দারুণ শুরু নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। উনষাট মিনিট এ মাঠে নামালো রবি। অভিষেক ম্যাচে প্রতিপক্ষ ইস্টবেঙ্গল এফসি দল তখন দু গোলে পিছিয়ে। সাতষট্টি মিনিটে মাথায় রবি হাঁসদার বাড়ানো বলে গোল করে গেলেন ফ্রাঙ্কা। সুযোগ এসেছিল পঁচাত্তর মিনিটের মাথায়, হয়তো ক্রস পিসে না লাগলে মোহামেডান সমতায় ফিরত। ম্যাচ শেষের ফলাফল ইস্টবেঙ্গল তিন আর মোহামেডান এক। যেটুকু সময় আজকে মাঠে পেয়েছি পেয়েছিল নিজেকে প্রমাণ করেছিল যে তার ইচ্ছা শক্তি থাকলে নিজের সেরাটা অল্প সময়তেও দিয়ে অনেক কিছু করা যায়। আর আরও একবার ধন্যবাদ তাকে এই জবাবটা দেওয়ার জন্য যে কোনো এক শিক্ষিত প্রশিক্ষকের কথায় যদি কোনো লিগ নিচু মানের হয়ে থাকে, সেই লিগে খেলা প্লেয়ার কোনো দিন নিচু মনের হয় না। এইভাবে মিষ্টি মুখে জবাবটা দেওয়ার জন্য অনেক বেশি ভালোবাসা রবি হাঁসদাকে দিলাম। নিজের সেরাটা দিয়ে যা খেলা দেখিয়েছেন তা অবিশ্বাস্য। আমি একটা কথা বলতে চাই, যদি রবি হাঁসদাকে আগের দু তিনটা ম্যাচ থেকে একে যদি মাঠে নামাতো তাহলে মোহামেডান এফসি অনেকটা সফল হতো।